প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে যে খামারের ভিডিও দেখতেছেন, কবুতরের খামার। আমার কাছে কয়েক আইটেম কবুতর আছে, দেখতেই পারতেছেন ভিডিওতে। আসলে মুখে তো সব কিছুই বলা হয় না, তবু বলি। আমার এখানে কিছু দেশি আছে, কিং আছে, শাড়িন আছে। এই যে দেখতেছেন শাড়িন কবুতর। আসলে কবুতরের কয়েকটা ভাগ আছে, জাত আছে। আমার এইগুলা কবুতর প্রতি মাসেই পাথর দিয়ে বাচ্চা ফোড়ায় ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমি বাচ্চা কবুতর বিক্রি করি। আমার দোকান আছে বকশীগঞ্জ উপজেলা মোড়ের কাছেই। আপনারা দোকানে দেখা কবুতর নিতে পারবেন, আমার খামার দেখা কবুতর নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে সব ধরনের পাখি আছে, বাচ্চা আছে, খাদ্য ওষুধ আছে, এগুলো নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর বিশেষ করে আমি আসলে একটা জিনিস ভালো বুঝি, যেহেতু আমার মুরগির খামার আছে, কোয়েল পাখির খামার আছে, আমি কোয়েল পাখি এবং কি মুরগির যে ভিটামিন জি ওষুধ খাওয়াই, আমি পাশাপাশি কবুতরেরই আমি এই ওষুধ খাওয়াই। আশা করি আমার কবুতরের এই পর্যন্ত কোনো সমস্যা ইনশাল্লাহ হয় নাই। আমি প্রতি মাসে পাথর বাচ্চা পাইতাছি ইনশাল্লাহ। আর ঝর্ণা স্বাধীন কবুতরটার বিষয় অনেক চাহিদা মার্কেটে, দেখতেও অনেক সুন্দর দেখা যায় স্বাধীন কবুতর। এই যে বাচ্চারে খাউন খাওয়াইতেছে, আদার খাওয়াইতেছে। স্বাধীন কবুতর দেখার অনেক সৌন্দর্য। আপনারা যারা নিতে চান নিতে পারবেন, ফোন করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন, পাখি নিতে পারবেন। চাইলে আমার কাছ থেকে সব ধরনের পাখি, বাচ্চা, ডিম সব সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার তিতি মুরগির ডিম আছে, বাচ্চা আছে, কোয়েলের ডিম বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ডিম আছে। আমার কাছে কিং কোয়েলের বাচ্চাও পাবেন ইনশাল্লাহ, বাজিগর পাবেন, লাভবার্ড পাবেন, টিয়া পাখি পাবেন ইনশাল্লাহ। যে কোনো পাড়ে যে কোনো পাখি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, সব ধরনের প্রোডাক্ট দোকান থেকে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।